আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবহাওয়া বার্তায় আপনাকে স্বাগতম। আজ এগারোই জুন এবং আগামীকাল বারোই জুন। চলুন দেখে নেওয়া যাক আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া সর্বশেষ পরিস্থিতি। প্রথমে বাংলাদেশ, ঢাকা বিভাগ। আজ রাত থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আগামীকাল সকালের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগ, রাতের বেলায় চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলিতে বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং থেমে থেমে বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ, সিলেটে রাতের বেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে বৃষ্টিপাত কিছুটা কমবে, আকাশ মেঘলা থাকবে। খুলনা বিভাগ, খুলনায় আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রপাত হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহীতে রাতের বেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা অন্যান্য বিভাগের তুলনায় কিছুটা বেশি থাকতে পারে। সর্বনিম্ন আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবহাওয়া থাকবে। আগামীকাল সকালে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। বরিশাল বিভাগ, বরিশালের রাতের বেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। রংপুর বিভাগ, রংপুরে আজ রাতে হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহে রাতের বেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টি অব্যাহত থাকবে। এবার নজর রাখা যাক পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে। দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এসব জেলাতে দক্ষিণবঙ্গে আজ রাতের বেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার। উত্তরবঙ্গের রাতের বেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং এবং আলিপুরদুয়ারে ভূমিধস এবং নদীর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালেও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। মালদা ও দুই দিনাজপুর এই জেলাগুলিতে আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালে আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে রাতের বেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও সম্ভব। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সকালের আকাশ আংশিক মেঘলা থাকবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।